হ্যালো সবাইকে, আমরা কোথায় যাচ্ছি এত সাজুগুজু করে? বিয়ে বাড়ি।
বাড়ি।
সিজনের ফার্স্ট বিয়ে, বন্ধুর বিয়ে, খুব মজা। অনেক দিন পর একটা বন্ধুর বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
ওরে বাপরে,
যে প্রচুর জ্যাম, মানে গাড়িকে গাড়ি। দেখো, এমনিতেই আমরা অনেক লেটে বেরিয়েছি, তারপরেও যাই হোক আমরা সাইড দিয়ে এখন বেরিয়ে যাব, নাহলে অনেক লেট হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। তো যাই হোক বেরিয়ে পড়লাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর অনেক দূর যেতে হবে শিলিগুড়ি, বন্ধুর রিসেপশন। তো সেখানে গিয়ে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো যাওয়া যাক তাহলে। আর অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখো দূরে কি সুন্দর আজকে আমাদের সাথে সাথে সুন্দর চান্দা মামাটা যাচ্ছে না বাবা?
হ্যাঁ।
কি সুন্দর লাগছে না দেখতে চাঁদ মামাটাকে আজকে?
হ্যাঁ,
খুবই সুন্দর লাগছে দেখতে,
অনেক বড় এটা।
তো চলো চাঁদ মামাকে সাথে নিয়ে আমরা চলে যাই বিয়ে খেতে। আর
তবে যাবো তো, কিন্তু তার আগে দেখছি আজকে বড় বড় সব 10 চাকার ট্রাক আর ভীষণ জ্যাম। এই দেখো, এমনিতেই লেট করে বেরিয়েছি, তার উপরে এই জ্যামের জন্য অনেকটা আমাদেরকে ওয়েট করতেও হয়েছিল, তো অনেকটাই লেটে পৌঁছেছি। তো যাই হোক, লেটে পৌঁছাই আর যাই করি না কেন, বন্ধুর বিয়ে বলে কথা, খুবই মজা করেছি। তো দেখো কতটা জ্যাম, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এরকম জ্যামে। তো যাই হোক, খুব মজা করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। তবে আমরা এমন টাইমে পৌঁছেছিলাম যখন কন্যাযাত্রী মানে মেয়ের বাড়ির সব লোকজন ঢুকছিল আর কি, তখনই এসেছিলো। তো সেই কারণে বন্ধুর সাথে তখন আর কথা হয়ে ওঠেনি। তো ভাবলাম ওরা একটু মানে যেহেতু মেয়ের বাড়ির লোকজন এসছে ওদেরকে টাইম দিক, আমরা একটু পরে কথা বলবো। তো যাই হোক, এরপরে আমি একটুখানি স্টলে চলে এলাম। এখানে এসে ফুচকা খাবো না, জিলেবি খাবো না, পকোড়া খাবো না, তা কী করে হয় তাই না বলো? বিয়ে বাড়িতে এসেছি, এগুলো তো খেতেই হবে। তো যাই হোক, সেগুলোই খাওয়া দাওয়া করছি। তো এই যে স্টলে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমার আরও এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো অ্যাকচুয়ালি আমাদের যেহেতু ফ্রেন্ড, এখানে সব প্রায় অনেক ফ্রেন্ডরাই প্রেজেন্ট ছিল তন্ময়ের বিয়েতে। তো বাপির সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, সবাই মিলে বললাম চল একটু গিয়ে এখন তন্ময়ের সাথে ফটো তুলে আসি। তো যাই হোক, সবাই মিলে চলে এলাম তন্ময়ের এখানে। এখন এখানে একটু গ্রুপ ফটো তুলছিলাম। তো যাই হোক, খুব মিষ্টি লাগছিল তন্ময়কে আর তন্ময়ের ওয়াইফ দুজনকেই। আর লাস্ট ইয়ার এরকম টাইপের বাপির বিয়ে ছিল। তো যাই হোক, এইভাবে এক এক করে সব বন্ধু বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, আর সবার এইভাবে এই অনুষ্ঠানগুলোতেই আবার গেট টুগেদার হচ্ছে। ফটো তোলা হয়ে গিয়েছে, তারপর বললাম এখন চলো তাহলে ডিনারটা করে নিই, কারণ অলমোস্ট 10:45টার মতন বাজে, তো আমাদের আবার ফিরতেও হবে। তো সেই কারণে ডিনার করতে বসে পড়লাম। তো পাকুবুড়িকে খাইয়ে নিয়েছি প্রথমে, এখন আমি খাবো। তো ওকে খাওয়াতে খাওয়াতে না আমার পেটটা এতটাই মানে গন্ধতেই ভরে যায় যে আমার আর খেতে ইচ্ছে করে না। তো সেই কারণে শুধুমাত্র একটু রাইস আর একটু মাটন নিয়েছি, এটাই খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে আবার একটু ফটো তুলে নিলাম, এরপর এখন বাড়ি চলে আসবো। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching my videos.